হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আমি তো মহান আল্লাহ পাকের রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শেয়ার করব, এখানে হচ্ছে দুই কাপের মতো দুধ চা বানিয়ে নিয়েছি। আর এই যে রুটি, রুটিটাকে পুড়ে নেব। মেঘলা ঢাকা থেকে এসেছে, তো আসার সময় রুটিটা নিয়ে আসছে। তো বিকালবেলা নাস্তায় মনে করলাম যে রুটিটাকে পুড়িয়ে নিয়ে তারপর খাবো, খেতে খুবই মজাদার হয়েছিল। এমনি রুটির থেকে এই রুটিটার স্বাদ একটু ভিন্ন। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটি পার্সেল আনবক্সিং করব। তো এটা হচ্ছে যে আমার গতকালকে অর্ডার দিয়েছিলাম, আজকে চলে এসেছে ন্যাচারি পেজ থেকে। যে কম্বো অফার চলতেছে, সেভেন পিসের যে খাবারগুলো ছোটোবেলায় আমরা যারা খেয়েছি সেই খাবারগুলো, অনেক ছোটোবেলায় খেয়েছি, ঠিকমতো মনেও নেই। তো সেই খাবারগুলো এখন আবার অনলাইনে অর্ডার দিয়ে পাওয়া যাচ্ছে। কিন্তু তারা যেভাবে দেখিয়েছিল ভিডিওতে সেইভাবে তারা দেয়নি। শুধু সোনপাপড়িটা ঠিকমতো দিয়েছিল, আর বাকি খাবারগুলো জানি না ঠিকমতো দিয়েছে কি না, আমি গুনে দেখিনি তারা কিভাবে আসলে। অনেকেই আপুরা ফেসবুকে দেখে থাকবেন যে খাবারটা কীরকম ভিডিওতে দেখায়, কিন্তু আসলে দিয়েছিল এরকম। তো যাই হোক, কী কী দিয়েছে আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সবাই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার চেষ্টা করবেন। যারা আমার চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন তারা সব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে দিবেন, যাতে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। আর যারা অলরেডি করে পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে একেবারে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। তো সোনপাপড়ির বক্সটা আমি খুলতে যাচ্ছিলাম, কিন্তু এটা এমনভাবে টেপ দিয়ে পেঁচানো যে খুলতে পারছিলাম না। পরে আমি একটা কেচির সাহায্যে এটা খুলে নিলাম। তবে একটা কথা, সোনপা খাবারগুলো খুবই ইউনিক ছিল, খাবারগুলো খেতে মজাদার ছিল, আর হচ্ছে যে ভালো লাগছিল। প্রত্যেকটা খাবারের যেরকম মান বলেছে ঠিক সেরকমই ছিল। আর হচ্ছে যে তবে আমার কাছে একটা সন্দেহ, আমি জিতেছি কিংবা ঠকেছি সেটা আপনারা বলবেন, কারণ এর এক একটা বক্স একশো টাকা হবে, তার বেশি হবে না। কিন্তু আমার কাছ থেকে নয়শো নব্বই টাকা, ধরেন এক হাজার টাকাই নিয়েছে। তো এক হাজার সাত সেভেন পিসের এই খাবারটা এক হাজার টাকায় আমার একেবারেই লস হয়েছে। তারপর ডেলিভারি চার্জ ছিল একশো বিশ টাকা, টোটাল ছিল এগারোশো দশ টাকা।
খাবার যত সময় পৌঁছেছে খাবারের মানও ভালো ছিল, কিন্তু যেরকম ভিডিওতে দেখিয়েছে সেরকম খাবার দেয়নি। তারা এই ছোট বক্সে করে খাবার দিয়েছে। এটা হচ্ছে যে একটা দুঃখের বিষয়। ফার্স্ট টাইম আমি হচ্ছে এমনিতে আমি অনলাইন থেকে অনেক জামা কাপড় বলেন, তারপর হচ্ছে ব্যাগ বলেন, তারপর কুকারি আইটেম বলেন, সব কিছুই আমি অনলাইনে অর্ডার দিয়ে আনি, কিন্তু ফার্স্ট টাইম খাবার অর্ডার দিয়ে এনেছি আর এটাতেই আমার কেমন জানি মনে হলো। তো আপনারাই বলে দিবেন যে আমি আসলে ঠকছি নাকি জিতছি। তো এখানে পিনাট বার ছিল, মহাস্থানগড়ের কটকটি ছিল, তিলের নাড়ু ছিল, তারপর হচ্ছে যে বাদামের কটকটি ছিল, তারপর নারকেলের নাড়ু ছিল, আর হচ্ছে যে একটা সন নারকেলের মতো নারকেলের দুধ দিয়ে একটা নাড়ু ছিল। এই যে আমার ভিডিওতে আমি সব কিছু দেখাচ্ছি। এখানে সাতটা বক্সের ভিতরেই খাবার ছিল। সোনপাপড়িটা কী যে বলবো, এত স্বাদের ছিল যা মানে বলে বোঝানো যায় না, খুবই স্বাদের ছিল। তো আমি এখন একটা ফ্রিজের ভিতরে সব কিছু একটা একটা আইটেম করে ঢেলে দেখাবো। প্রথমে আমি সোনপাপড়ি নিলাম। সোনপাপড়িটা বেশিরভাগই আমি খেয়েছি, মানে মুখে দিলেই মিলিয়ে যায়, ঘি দিয়ে ভাজা, খুবই মজাদার ছিল। আমার মনে হচ্ছিল যে আমি ছোটোবেলা থেকে আসলে যত সোনপাপড়ি খেয়েছি তার ভিতরে এটাই বেস্ট ছিল। তারপরে আমি একটা তিলের নাড়ু নিয়ে নিলাম। এরপরে আমি হচ্ছে যে একটা যে নারকেলের যে নারকেলের এটাকে কি বলে আসলে মনে পড়ছে না, নারকেলের, এটাও নারকেলের নাড়ু তবে দুধ দিয়ে। তারপরে আর একটা ছিল নারকেলের নাড়ু, এটা ছিল চিনি দিয়ে, সাদাটা হচ্ছে দুধ দিয়ে, আর লালটা যেটা দেখতে পাচ্ছেন ব্রাউন কালার যেটা, সেটা হচ্ছে যে চিনি দিয়ে। তো দুইটাই খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে মহাস্থানগড়ের কটকটি, এখানে লেখাই আছে সব কিছু। আর এটা ছিল হচ্ছে যে ঝাঁকি কটকটি, বাদামের বাদামের কটকটি ছিল এটা। তারপর ছিল পিনাট বার। এই হচ্ছে যে সাতটা আইটেম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি মানে আবারও বলছি, আমি ঠকেছি না জিতেছি সেটা অবশ্যই জানাবেন আপুরা এবং ভাইয়ারা যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন। সেভেন পিসের এই কম্বো অফারটি আপনারা কে কে নিয়েছেন সেটাও জানাবেন। আর আমার মতো আপনাদেরও কি মনে হয়েছে যে আপনারা ঠকেছেন না জিতেছেন, অবশ্যই অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।